এই যে আমার বিউটি সোনা প্যাকেটের ডানো দুধ খাচ্ছে। আমার সোনা আগে ড্যানিশিয়ার কেক খেতে খুব পছন্দ করত, কিন্তু ইদানিং ওর বাবু হওয়ার পর ওর সব খাবার চেঞ্জ হয়ে গেছে। আগে সে খুব মাছ মাংস খেতে পছন্দ করত। আমার বিউটি সোনাকে আমি সবসময় সাদা ভাত দিই, ভাতের সাথে কখনো আমি তরকারির ঝোল মেখে দেই না বা তরকারি দিয়ে দেই না। ওকে আমি ছোটোবেলা থেকে সাদা ভাত খাওয়াতাম, তারপরে লিকুইড দুধ খাওয়াতাম। কিন্তু ইদানিং দেখতেছি ও মা হওয়ার পরে, দ্বিতীয়বার মা হলো, তারপরে ও লিকুইড দুধটা খাচ্ছে না। কেন খাচ্ছে না বলতে পারি না। আগের মতো সে কেকও খাচ্ছে না। তারপরে সে ডিম সিদ্ধ খেতে খুব পছন্দ করে, ডিম ভাজা, কিন্তু এখন সে খাচ্ছে না। সব রকম খাবারই সে অল্প অল্প মানে খাচ্ছে, আগের মতো খাচ্ছে না। আগে মাশাআল্লাহ সে একটা ডিম একাই খেতে পারতো, আর এখন একটা ডিমে চার ভাগের এক ভাগ সে খায়। তারপরে সাদা ভাতের খাওয়াটাও সে কমায় দিছে। তো এখন তাকে কি খেতে দিব? পরে এখন তার জন্য এই ডানো দুধ এনেছি। আর আমার বিড়াল আমাকে খুব মা মা করে ডাকে, যে এতটা পরিমাণ মা মা ডাকে, আমার রাজকন্যাও আমাকে ডাকে না। দেখেন ওর বাচ্চা, এই যে ও দুধু খেয়েছে, আমার বিউটি সোনা দুধু খেয়ে আর বাচ্চার কাছে চলে আসছে। আর বাচ্চাগুলো ও কেন এত লুকায় আমি এটা বুঝতে পারি না। আপনারা যদি কেউ জানেন যে বিড়ালের বাচ্চা কেন এত লুকায়, আমি জানি সাতবার লুকায়, সাতবার লুকায়। এর তো সাতবার হয়ে গেছে, তারপরও এখনও বাচ্চাগুলো বড় হয়ে গেছে, চোখ ফুটে গেছে, এখনও সেইখানে সেইখানে লুকায়। এই যে বাচ্চাগুলো কীরকম করতেছে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইবার করে দিবেন। আল্লাহ হাফেজ।